তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি অঙ্কের উপপাদ্য সাজেশন, অর্থাৎ কোন কোন উপপাদ্যগুলো এবার 2026-এর মাধ্যমিকে আসতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, প্রতি বছরই আমি যা উপপাদ্য দিই সেখান থেকে আসবেই, মানে আসে প্রতি বছর। তো এবারও সেটাই চেষ্টা করব, সেভাবে দেওয়ার চেষ্টা করব। তোমরা কথাগুলি সব মন দিয়ে শোনার চেষ্টা করবে, ঠিক আছে? পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কোন উপপাদ্যটা আসবে, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। তো এটা শুরু করার জন্য সবার আগে তোমাদের দেখতে হবে গত বছর কোন কোন উপপাদ্যগুলো এসেছে। গত বছর যে উপপাদ্যগুলো এসেছে, অর্থাৎ 2025 মাধ্যমিকে যে উপপাদ্য দুটি এসেছে সেটি হলো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক তা প্রমাণ করো এবং পিথাগোরাসের উপপাদ্য বিবৃতি করো। অর্থাৎ এই দুটো উপপাদ্য কিন্তু কোনোভাবেই আসবে না। তাহলে আমাদের এই দুটো উপপাদ্য বাদ দিয়ে বাদবাকিগুলো আমাদেরকে করতে হবে। তো প্রথম যে তোমাদের উপপাদ্য চ্যাপ্টারটা আছে সেটা হলো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। তো সেখানে যে উপপাদ্যগুলো আছে সে উপপাদ্যগুলো আগে আমরা দেখে নিই। 32 নম্বর উপপাদ্য, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, এটা এবং এর বিপরীত উপপাদ্য মানে 33 নাম্বার। তো এগুলো আসার সম্ভাবনা খুব একটা বেশি নেই, মোটামুটি ধরে রাখো যে টোটাল যদি 10 স্টার হয়, 10-এর মধ্যে এটার হলো 3 হতে পারে, রেটিং 3 দেওয়া যেতে পারে যে আসার সম্ভাবনা, ঠিক আছে। তারপর আছে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। তো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যে কী কী আছে? কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ এবং ওই চাপ দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা একটা উপপাদ্য আছে। তার সঙ্গে আছে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান এবং অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এই তিনটা দেখো, এখানে এই তিনটার মধ্যে একটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল আছে, ঠিক আছে। এর মধ্যে আমার যেটা মনে হয় তোমরা 32, এটা কত নম্বর আছে, 34 নাম্বার। তো 34 নাম্বারটাকে তোমরা টার্গেট করতে পারো। এটা এর আগে এসেছে 2024-এ হয়তো এসেছে, যাই হোক এটা সম্ভাবনা কম। আর অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা তো খুব ছোটো উপপাদ্য, এটা দেখে রাখতে পারো। যদি এখানে রেটিং করতে হয় তাহলে আমি এই যে এই উপপাদ্যটা 34 নম্বর উপপাদ্য যেটা আছে সেটাকে আমি মোটামুটি বলতে পারবো যে এটাকে 7 স্টার দিতে পারবো, ঠিক আছে, 7 স্টার দিতে পারবো, এটাকে 3 স্টার এবং এটাকে 5 স্টার দিতে পারবো, মানে 10-এর মধ্যে, আউট অফ 10, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে বেশি সম্ভাবনা কোনটা? 34 নম্বর উপপাদ্যটা, ঠিক আছে। চলো নেক্সট যাই আমরা, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য।
এই চ্যাপ্টার থেকে গত বছর এসেছে যে বৃত্তস্থ চতুর্ভুজে বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা কিন্তু 2025 এসেছে, তাই এটা সম্ভাবনা একদমই নেই। এখান থেকে আরেকটি কী উপপাদ্য আছে, এটা প্রয়োগ, একটাই উপপাদ্য আছে এখানে, ঠিক আছে। তাহলে আমরা পরেরটাতে চলে যাই, স্পর্শক। স্পর্শক থেকে একটা উপপাদ্য কিন্তু এবার আসবে একদম গ্যারেন্টি, ঠিক আছে। তোমরা এই চ্যাপ্টারটাকে ভালো করে কিন্তু দেখতে পারো। তো এখানে যে আছে উপপাদ্য নাম্বার 40, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ওই বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা তোমরা দেখতে পারো, এটা প্রয়োগ। তারপরে 41 নাম্বার, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে স্পর্শক অঙ্কন করা হয় তার স্পর্শবিন্দু আমি দুটির সঙ্গে, স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই একটা দুটো তিনটে এখানে উপপাদ্য আছে। 42 নম্বর কি আছে, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। এই যে 42 নম্বর উপপাদ্যটি, এই 42 নাম্বার এবং 41 নাম্বার, এই দুটোর সম্ভাবনা কিন্তু প্রবল। তো এখানে 42 নাম্বারটাকে আমি সবচেয়ে বেশি দিব, মানে 9 স্টার দিব, ঠিক আছে। আর 41টাকে আমি 8 স্টার দিব, আর এবং এটাকে দিব হলো প্রয়োগ, এটা তো প্রয়োগ, যাই হোক 40 নাম্বার, এটাকে আমি 5 স্টার দিব, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে বেশি প্রবল কোনটা, 42 নম্বর উপপাদ্যটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তাহলে তোমরা এটাকে একটা টার্গেটে রাখো, ঠিক আছে। চলো তাহলে নেক্সট আমরা যে সদৃশ্যতা, এখানে তো প্রয়োগগুলো আছে, প্রয়োগগুলো নিয়ে আবার অন্য একটি ভিডিওতে আসবো। তোমরা এটাতে যদি ভালোবাসা দাও, কমেন্ট করো যে তোমাদের এমন আরও ভিডিও লাগবে, তাহলে অবশ্যই আরেকটি ভিডিও বানাবো, ঠিক আছে। এই সবগুলো প্রয়োগগুলো খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, সেগুলো নিয়ে একটি আলাদা ক্লাসে আসবো। এবং পিথাগোরাস উপপাদ্য, এটা তো আমি বলেছি যে যেহেতু এসেছে এখন 2025-এ, তাহলে 2026-এ কিন্তু এই পিথাগোরাস উপপাদ্য দুটো আসবে না, ঠিক আছে। তো এই ছিল তোমাদের প্রশ্নের মধ্যে যে দুটা উপপাদ্য এসেছে। এরপরে আমরা প্রয়োগগুলো নিয়ে আলোচনা করব, তারপরে সম্পাদ্য নিয়ে আলোচনা করব যে কোন সম্পাদ্যগুলো আসার প্রবণতা সবচেয়ে বেশি, ঠিক আছে। তাহলে ভালো থেকো এবং কমেন্ট বক্সে কোনো কনফিউশন থাকলে অবশ্যই জানাবে, কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে, আমি সেটি সলভ করার চেষ্টা করব।